হ্যালো, ফাইনালি একটু মিললো ফুরসত।
বলো। না, ফুরসত মেলেনি, ও এখনো অনেকটা কাজ বাকি আছে।
এদিকটা সরে মাথা চুল করছিস কেন, হয়ে যাবে রে বাবা। তো আজ তো 14 ফেব্রুয়ারি, আজকে কি
কাজ শেষের পরে চলো কোথাও ঘুরে আসি।
আমি কি প্রশ্ন করলাম,
ও, আজকে valentines day. হ্যাঁ,
আজকের দিনে কি হয়?
আজকের দিনে প্রেমিকরা প্রেমিকাদের, প্রেমিকারা প্রেমিকদের কিছু উপহার দেয়, ভালোবাসার কথা বলে।
বাট আজকে আমি একটা রিসার্চ দেখছিলাম, একটা ইয়েতে বলছে যে আজকে 73% প্রেমিকরা তাদের প্রেমিকাকে উপহার দেয়, whereas only 23% প্রেমিকা প্রেমিকদের উপহার দেয়। দেন তোর কি মনে হয় মেয়েরা এত কম খরচা করে কেন? এত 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 ছেলে তাদের গার্লফ্রেন্ডকে উপহার দেয়, মেয়েরা দেয় না কেন?
কারণ মেয়েরা খুব সহজে ভাও পায়, ছেলেদের সহজে ভাও দেওয়া হয় না।
কেন এটার জন্য কে দায়ী? ডেফিনেটলি ছেলেরা।
হ্যাঁ, তা তো নিশ্চয়ই, ছেলেরা খুব বেশি ল্যাড় ল্যাড় করে মেয়েদের পেছনে, তাই ল্যাড় ল্যাড় করে।
হুম, কি করে? না, এটা একটা ঠিক কথা। সেটা হচ্ছে মানে এই কারণেই কলেজ লাইফে আমি তোর সাথে খুব একটা কথা বলা পছন্দ করতাম না, কারণ তুই একটু ল্যাল্লাটা করতিস না, মানে এই যে নিজে যেচে যেচে কথা বলা বা এই যে আলাপ করা, এই বিষয়টা তোর মধ্যে খুব একটা ছিল না। কেন বলতো?
আমি কেন ল্যাড় ল্যাড় করতে যাবো?
আহ, ল্যাল্লা ওরকম বলছি না, মানে অন্যান্য ছেলেরা যেরকম নিজেদের এসে ইন্ট্রোডিউস করতো, কথা বলতো, বন্ধুত্ব করতো, তুই সেইটুকুও করতিস না কেন? কি মনে হতো?
আমার মতো আমি তো কলকাতায় পড়তে এসেছি, আমি তো আর প্রেম করতে আসিনি, তাহলে আমি কেন এসব করতে যাব?
ভয় মা বকবে তার জন্য না? হ্যাঁ, কি হবে?
না, মা বকবে না, তখন লাইফটা অন্যরকম ছিল, তখন মেস বাড়িতে থাকতাম, একটা মাসের একটা খরচের ব্যাপার ছিল, নিজের ওইখানে বাড়ি ছিল না, কলেজ করতাম, তারপরে আবার সেই মেস বাড়িতে যেতাম। মেস বাড়িতে সেখানে তো আর রান্না করার লোক থাকে না, এখন যেমন রান্না করার লোক আছে, তখন নিজেরাই রান্না করতাম।
পূর্ণজিৎ বাজার করতো। আচ্ছা পূর্ণজিৎ, আমি এই ভিডিওতে তোকে বলছি, সেটা হচ্ছে নেক্সট দিন যখন তুই আসবি আমাদের বাড়িতে, তুই আবার সেই আগের মতো করে বাজার করবি, শুভেন্দু রান্না করবি, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো আজকে হ্যাঁ, তো যেটা নিয়ে আমাদের ব্যাপার সেটা হচ্ছে আজকে তো 14 তারিখ, তো আজকে সেরকম তো কোনো প্ল্যান নেই, তো তুই কি কিছু ভেবে রেখেছিস কিছু?
না, বললাম যে সন্ধ্যাবেলা চলো বেরোই।
সন্ধ্যাবেলা কখন শেষ হবে তো?
6টা 6:30 দিকে শেষ হবে, তারপরে বেরোবো, 7টা নাগাদ বেরোবো। অসুবিধা নেই তো?
হ্যাঁ, বেরোতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ওই আর কি, যাই হোক এখন আর তাহলে বেশি গল্প করবো না, কাজটা সেরে নিই।
হ্যাঁ, আমিও যাই।
ঠিক আছে, তুমিও কেটে পড়ো, টাটা। সো ফাইনালি এখন রেডি হচ্ছি, কাজকর্ম গোটানো হয়ে গেছে, মোটামুটি সব কিছু যা এলোমেলো ছিল ঠিকঠাক হয়ে গেছে। এবার জাস্ট আমাকে 15 মিনিট টাইম দেওয়া হয়েছে, 15 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে বেরোনোর চেষ্টা করব। সো ফাইনালি আমরা এখন গাড়িতে, এই যে, তো আমরা এখন যাচ্ছি কোথায় না কোথায় যাচ্ছি আমি বলবো না, রাইট, আগে পৌঁছে নিই তারপরে বলবো, কারণ এরকম বহুবার হয়েছে একটা ডেস্টিনেশন ভেবে গেছি, তারপর দোকান বন্ধ, দেরি হয়ে গেছে, এখন অনেক, হ্যাঁ হয় হ্যাঁ না হয় ভিড়, এই সমস্ত হয়েছে।
আর প্রচন্ড প্রচন্ড ভিড়।
সো এখন কিছুই বলবো না, তো পৌঁছে নিয়ে গিয়ে দেখাই কোথায় যাচ্ছি।
Yeah.
তো we are in Siena. অ্যাম্বিয়েন্সটা ভারী সুন্দর এখানে। গোলপার্কে তুই যতদিন ছিলি ততদিন এখানকার প্রচুর ক্যাফেজ আমরা এক্সপ্লোর করেছি, বাট এইটা বাকি থেকে গিয়েছিল। মানে অনেকবার, মানে গত 2 বছর মনে আছে কিনা জানি না, পুজোর আগে প্ল্যান করতাম আর কোনো না কোনো কারণে হতো না, ভিড় থাকতো। একবার মনে আছে গাড়ি খারাপ হয়ে গেছিল বিবেকানন্দ পার্কের আগে, ফলত এটাতে আসা হয়নি, ওই দিকের একটা ক্যাফেতে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, এখানে গাড়ি খারাপ হচ্ছিল, হ্যাঁ।
তো ফাইনালি আমরা আজকে এসেছি সিয়েনাতে। তো ফাইনালি বার্গার আর পাস্তা। তো ফার্স্ট পাস্তা
যা,
এই দেখ, একটু তুলে দিচ্ছি,
দাঁড়াও, তোমাকে আমি খাওয়াবো। কেমন?
খুব সুন্দর। এখান থেকেই খাই।
হুম, এখান থেকেই খাওয়াবো।
চিকেন নেই?
হ্যাঁ, চিকেন আছে তো, এই তো।
আচ্ছা, এখানে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে, মানে যার জন্য আরও এলাম, সেটা হচ্ছে এখানকার ডিশগুলো সমস্ত ডিসপোজেবল। নিচে যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা রয়েছে সেখানে সেই অপশানটা নেই, আমরা ওদের ডিশে সার্ভ করছে। বাট আমাদের বলা হলো যে নিচে ক্যাপাসিটি ফুল, তো আমরা যদি ওপরে যেতে চাই তো সমস্ত সার্ভিং প্লেটস, বোল যা ওরা প্রোভাইড করবে সবটাই ডিসপোজেবল হবে। তো সেটা শুনেই আমরা আরও হৈ হৈ করে এলাম। তো